Hello guys, আমি ইরশাদ আনসারি। এটা হচ্ছে আমাদের বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামে অনেক বৃষ্টি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন তোমরা সবাই যে আমাদের গাড়ি রাখার প্যান্ডেলটার কি অবস্থা, পুরোটা ভেঙে গেছে।
এইটা হচ্ছে আমার বন্ধু ইরশাদ।
এই যে চেম্বার, চেম্বারতেও জল পুরোটা ভরে গেছে। এই ঝড় বৃষ্টিতে ফুল গাছের কি অবস্থা হয়েছে দেখো, আর পেঁয়াজ শাকও কিছু ক্ষতি হয়েছে। এই ঝড় বৃষ্টির কারণে অনেক কিছু ক্ষতিকারক হয়েছে আমাদের গ্রামে।